নমস্কার বন্ধুরা, Ashok Er Rannaghor তোমাদের আর একবার স্বাগত। একটা খুব সাধারণ চিকেন রেসিপি দিচ্ছি। তো প্রথমে চিকেনটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, সঙ্গে দিচ্ছি একশো গ্রাম টক দই, এখানে এক কিলো চিকেন আছে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিচ্ছি আদা আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তার সঙ্গে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দেবো তেল, সর্ষের তেল। এটা ভালো করে দিয়ে ভালো করে চিকেনগুলোকে মেখে ম্যারিনেট করতে দেবো। অন্তত কুড়ি মিনিট রাখতে হবে, আর তোমরা চাইলে ওভারনাইটও রাখতে পারো। তো অন্তত কুড়ি মিনিট রেখে নিতে হবে। এরকম ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম করে নেব। সঙ্গে দেবো দু চারটে শুকনো লঙ্কা ফোড়ন আর একটু গোটা জিরে আর তেজপাতা দিয়ে এবার পেঁয়াজ আর টমেটো কুচিটাকে হালকা একটু কষিয়ে নেব বা ট্রান্সপারেন্ট করে নেবো। সেই সঙ্গে সামান্য নুনও দিয়ে নিচ্ছি, এতে কি পেঁয়াজ আর টমেটোর যে ময়েশ্চারটা থাকে সেটা বেরিয়ে যায়। ঠিক মিনিট দুই তিনেক কষানোর পর ঠিক এই পর্যায়ে আসলে এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার আমি ঢেকে দেবো, ঢেকে আঁচটা কমিয়ে দেবো। ঠিক লো স্টিমেই মাংসটাকে রান্না করতে হবে। এবার এই দেখো কত চিকেনের ময়েশ্চার রিলিজ করেছে। তো এই ময়েশ্চারটা পুরো টানবে, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। তো এইরকম আর একবার নেড়ে দিচ্ছি, নেড়ে যাতে একদম যখন ময়েশ্চারটা টেনে নেবে ঠিক সেই সময় দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবো, যাতে মশলা গরম মশলার ফ্লেভারটা মাংসের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে বা মাংস সবগুলোতেই যেন ফ্লেভারটা লাগে। তো এরকম দিয়ে আবার কষতে থাকবো। কষে ঠিক যখন এই রকম তেল ছাড়তে শুরু করে দেবে সেই সময় সামান্য গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দিতে হবে। স্টিমটা কিন্তু বাড়ালে চলবে না, এরকম কম আঁচে ঢেকে দিয়ে আবার নাড়বো। তো ঝোল গাঢ় হয়ে গেলে নামিয়ে নেব। তো এই ছিল আমার সিম্পল চিকেন রেসিপি। আশা করি এটা তোমাদের ভালো লেগেছে। আর যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য একদম Start up chicken recipe. তো এটা অনায়াসেই তোমরা রুটি বা ভাতের সঙ্গে খেতে পারো। তো এইরকম রেসিপি পাওয়ার জন্য Ashok Er Rannaghor চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।